ধনু রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি। সপ্তমপতি বুধ, যেটা হচ্ছে মিথুন রাশি, সাধারণ রাশি, এবং কর্মের ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, মূল ত্রিকোণ রাশি। তো এই দুটি ঘরের অধিপতি বুধ এবার তিরিশে আগস্ট রাশি পরিবর্তন করবে। তিরিশে আগস্ট রাশি পরিবর্তন করে অবস্থান করবে ভাগ্যের ঘর সিংহ রাশিতে, এবং এই সিংহ রাশিতে আগে থেকে অবস্থান করছে সূর্যদেব এবং তার সাথে কেতু। তো সূর্যের কেতু জুতি রয়েছে। এবার বুধ যখনই চলে আসবে তখন তিনটি গ্রহের জুতি তৈরি হয়ে যাবে এই ভাগ্যের ঘরে। সূর্য, বুধ এবং কেতুর জুতি তৈরি হবে। তো ভাগ্যের ঘরে একসাথে তিনটি গ্রহ কীরকম প্রভাব দিবে ধনুরাশিকে, ধনুরাশির কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে এই বুধের পরিবর্তনে, কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে লোকসান, কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, কোন উপাচার করতে হবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। বিগত দিনে আমরা বুধের পরিবর্তনটা দেখলাম, বিভিন্ন রকমভাবে বুধ মানে অনেক রকমভাবে পরিবর্তন হলো বুধের। বুধ মাঝখানে মার্গী হলো, বকরি হলো, তারপরে নিজের নক্ষত্রে চলে আসলো। তো যাই হোক, এবার বুধের পরিবর্তনটা খুব অল্প দিনের। বুধের পরিবর্তন সত্যি কথা বলতে গেলে অল্প দিনের জন্যই হয় এবং অল্প দিনের পরিবর্তন হলেও বুধের পরিবর্তন বিশেষ প্রভাব দিয়ে যায়। তো যুবরাজ হচ্ছে বুধ, ধনু রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতিই হচ্ছে বুধ। তো বুধের অল্প কয়েকদিনের পরিবর্তন হলেও কিন্তু এই পরিবর্তন যথেষ্ট প্রভাব ফেলবে এই ধনুরাশির উপর। বুধের পরিবর্তন হচ্ছে তিরিশে আগস্ট, আবার মঙ্গল রাশি নক্ষত্র পরিবর্তন করবে। নক্ষত্র পরিবর্তন করবে হচ্ছে সেপ্টেম্বরের তিন তারিখে, নিজের নক্ষত্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে। তার সাথে আবার একত্রিশে আগস্ট সূর্যদেব নক্ষত্র পরিবর্তন করে নেবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। তখন এই ভাগ্যের ঘরে সূর্য এবং কেতু একই নক্ষত্রে থাকবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, আর বুধ অবস্থান করবে মঘাতে। তো যাই হোক, বুধের এই পরিবর্তনটা যে নক্ষত্রগুলোর মধ্যে করবে সেটা হচ্ছে কি মঘা নক্ষত্রে করবে এবং তারপরে পূর্বা ফাল্গুনীতে থাকবে, তারপরে উত্তরা ফাল্গুনীতে থাকবে। মঘা নক্ষত্রে অবস্থান করবে সেপ্টেম্বরের ছয় তারিখ পর্যন্ত, তারপরে পূর্বা ফাল্গুনীতে প্রবেশ করবে, পূর্বা ফাল্গুনীতে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। আর বেশি সময়ের জন্য থাকবে না উত্তরা উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র থেকে বুধ আবার রাশি পরিবর্তন করবে পনেরো তারিখে। তো এই তো হচ্ছে অল্প কয়েকদিনের পরিবর্তন, বুধের পরিবর্তন, তারপর নক্ষত্রগুলোর পরিবর্তন, নক্ষত্রের প্রভাব থাকবে যথেষ্ট।
বুধকে বলা হয় গ্রহদের যুবরাজ। বুধ হচ্ছে কি চতুরতার কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক। বুধ যাদের ভালো থাকে তারা কিন্তু খুব ব্যবসা জিনিসটাকে খুব ভালো মতন করে বুঝে। আর বুধ যদি খারাপ হয়ে যায় তাহলে কী হবে? চোখে মুখে মিথ্যা কথা বলবে, এমন মিথ্যা কথা বলবে যে মনে হবে যে হ্যাঁ ওটাই সত্যি। মুখে মুখে তর্ক বিতর্ক করবে, বড়দের সম্মান দিবে না, একদমই সম্মান দিবে না। বুধ যদি খারাপ হয়ে যায় বড়দেরকে সম্মানই দিবে না। বুধ যদি কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তখন ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে দেয়। তো যাই হোক, ভাগ্যের ঘরে বুধের অবস্থান, কেন্দ্রের অধিপতি বুধ ত্রিকোণে অবস্থান করছে, তো এখানটাতেও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং ভাগ্যের ঘরের অধিপতির সাথেই কিন্তু আবার অবস্থান করছে এই কর্মের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি। তো সপ্তম ঘর থেকে ব্যবসা বাণিজ্য দেখায় এবং সপ্তম ঘরের বর্তমানে অবস্থান করছে রাশির অধিপতি আবার দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘর এই মিথুন রাশিতেই অবস্থান করছে বুধের রাশিতে এবং নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকেই দেখছে নিজের নক্ষত্রে অবস্থান করে। আবার অপরদিকে শনি আর মঙ্গলের যে সমসপ্তম যোগ, মঙ্গল তো সপ্তম ঘরে কর্মের ঘরে অবস্থান করছে এবং শনি অবস্থান করছে চতুর্থ ঘরে। তো শনিও কিন্তু থাকছে নিজের নক্ষত্রে, আবার মঙ্গলও কিন্তু থাকছে নিজের নক্ষত্রে, চিত্রা নক্ষত্রে। আর গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে তখন কিন্তু গ্রহ প্রভাবশালী হয়ে যায়। তাহলে কেন্দ্রে যে তিনটি গ্রহ অবস্থান করছে, তিনটি গ্রহই কিন্তু নিজের নক্ষত্রে এই সময় থাকবে। শনি থাকবে নিজের নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে এবং মঙ্গল থাকছে নিজের নক্ষত্রে। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এই যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে, এই সমসপ্তম যোগের একদম মিডিল পয়েন্টে বসে গেছে, মিডিল পয়েন্টে অবস্থান করছে, যে শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক, মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক, অর্থাৎ যথেষ্ট উন্নতির সংকেত এই সময় থাকছে, যথেষ্ট উন্নতির সম্পর্ক মানে উন্নতির সংকেত এই সময়কালে থাকছে। কর্মের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান এবং ভাগ্যের ঘরের অধিপতির সাথেই আবার অবস্থান করছে। সূর্য বুধ কেতু ভাগ্যের ঘর সিংহ রাশিতে অবস্থান করছে, তার সপ্তম ঘরে আবার অবস্থান করছে রাহু। রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং রাহুর উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, নবম দৃষ্টি। তো দেবগুরুর দৃষ্টিতে তো এমনিতেই অমৃত ধারা, এবার নবম দৃষ্টিটা হয়ে যায় বিশেষ কৃপা লাভ। তো রাহুর উপরে এই নবম দৃষ্টিটা পড়ছে, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি এ সময় দেখছে যেরকম, সেরকম কিন্তু রাহুকেও দেখছে। অর্থাৎ খুবই একটা ভালো সময় এই পূজার মাসের প্রাককালে যে বুধের পরিবর্তন হচ্ছে এবং আগামী দিনে যে বুধের পরিবর্তনটা হবে সেই পরিবর্তনটাও কিন্তু যথেষ্ট পক্ষে থাকবে ধনুরাশির, কারণ সেই সময় বুধ কিন্তু আবার হয়ে যাবে একদম উচ্চ অবস্থায় চলে আসবে এবং তার মূল ত্রিকোণ রাশিতেই অবস্থান করবে। যে মুহূর্তে বুধ রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে বুধ অবস্থান করবে হচ্ছে মঘা নক্ষত্রে এবং মঘা নক্ষত্রে সেপ্টেম্বরের ছ তারিখ পর্যন্ত থাকবে।
তো মঘা নক্ষত্রে বুধ অবস্থান করবে, আর এই সময়কালে আবার সূর্য অবস্থান করছে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবং কেতুও থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস। আগেকার দিনে রাজারা যে কোনো রকম ভাবে যে যদি নিজের লক্ষ্য লক্ষ্যে যেতে পারতো বা নিজের একটা কোনো ক্ষেত্রে বিজয় হাসিল করে নেওয়া, তো তারপরে যে পরবর্তী উল্লাস আনন্দ, সেটা কিন্তু এই এই নক্ষত্রের হিসাবে বোঝানো হয় যে সেই রকম পরিবেশ তৈরি হতো, যে আবির খেলা, রং খেলা, পরিবেশ রং বেরঙে সেজে উঠতো। তো সেই যে উল্লাস, সেটা কিন্তু বোঝাচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আর মঘা নক্ষত্র, মঘা নক্ষত্র হচ্ছে এই কেতুর নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবতা হচ্ছে পিতৃদেব। তো এই যে মঘা নক্ষত্র, মঘা নক্ষত্রের সিম্বল হচ্ছে কি, দুটি সিম্বল, একটি হচ্ছে কাস্তেকে দেওয়া হয়েছে, একটি হচ্ছে সিংহাসনকে দেওয়া হয়েছে। তো কাস্তে অর্থাৎ কৃষকরা জমি চাষ করে যে ফসল, সে ফসলকে কেটে নিয়ে বাড়িতে নিয়ে যাওয়া, একটা সমৃদ্ধি জিনিসটাকে বোঝাচ্ছে। এবং তার সাথে সিংহাসন অর্থাৎ নিজের একটা লক্ষ্যে পৌঁছানো, সেই জিনিসটাকেও বোঝাচ্ছে। তো বুধ এই নক্ষত্রে থাকছে আর সূর্য রাজা হয়ে সেই আনন্দ উল্লাস, সেই সেই নক্ষত্র যেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। কেতু, কেতুও থাকছে। আমাদের জ্যোতিষশাস্ত্রে কেতুকে বলা হয় ধ্বজা, যার অর্থ হচ্ছে পতাকা। পতাকা তো সবসময় উঁচুতেই লাগে। তাহলে এই যে একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, এই যে তিনটি গ্রহ একসাথে তৈরি হচ্ছে, জুতি তৈরি করেছে ভাগ্যের ঘরে, তো এইখান থেকে তো একটা বিজয়ের বিশাল সূচনা, অর্থাৎ জীবনে একটা সফলতা পেয়ে যাওয়া, এটাই কিন্তু বোঝাচ্ছে এই নবম ঘর থেকে যে ভাগ্যের এই সময় চূড়ান্ত একটা দিক উঠে আসছে, যে চূড়ান্ত সফলতা, যে কোনো কিছু কাজ করতে গেলে ভাগ্য আগে যা আগে চলে যাওয়া, এরকম অবস্থা। যে কোনো কিছু কাজ করতে গেলাম, সেখানটাতে ভাগ্য প্রচণ্ড হারে ভাগ্যের সাহায্যে সেই কাজ আমার উদ্ধার হয়ে গেল। মনের মধ্যে বহুদিনের গোপন ইচ্ছা ছিল, সেই গোপন ইচ্ছাগুলো পূরণ হয়ে গেল এই সময়কালে। এই সময়কালে পরিবারে খুশির আগমন, সুখ বৃদ্ধি যথেষ্ট হবে এই ধনুরাশির। তার সাথে হবে ধনসম্পত্তি বৃদ্ধি এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে। যেমন বৃদ্ধি পাবে ব্যবসা বাণিজ্য, সেরকম বৃদ্ধি পাবে হচ্ছে যারা মানে সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে কাজ করছেন, তারা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে এই সময়কালে। রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মসূত্রে বিদেশ ভ্রমণ সমস্ত কিছুই হবে। কর্মক্ষেত্রে প্রমোশন থাকবে, দায়িত্ব বৃদ্ধি থাকবে, নতুন কোনো দায়িত্ব এই সময়কালে পেয়ে যাওয়া, এগুলোও কিন্তু বোঝাচ্ছে এই তিনটি গ্রহের একসাথে অবস্থান এই ভাগ্যের ঘরে। অর্থাৎ একটা জয়ের সূচনা, যথেষ্ট মানে উন্নতির জায়গা তৈরি হচ্ছে এই এই ধনুরাশির ক্ষেত্রে। জীবনসাথী যে কর্মই করুক সে কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যে বহুদিন ধরে কোনো কাজ করছে জীবনসাথী, সেই কাজে কোনো উন্নতি নাই, প্রমোশন নাই, বেতন বৃদ্ধি নাই, সেই সমস্ত জিনিস কিন্তু এই সময়কালে আকস্মিকভাবে হবে। প্রশাসনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। শাসন সত্তা, প্রশাসনের দিক, আধিকারিক কাজে আধিকারিক হিসাবে যারা কাজ করছেন তাদের যথেষ্ট ভালো সময় এই সময়কালে। সরকারের পক্ষ থেকে রেওয়ার্ড, অ্যাওয়ার্ড এগুলো পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ সূর্য, বুধ, কেতু এই যে একটা অবস্থান এবং বুধের এই যে মঘা নক্ষত্রে অবস্থান আর সূর্য আর কেতুর যে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান, এটা কিন্তু আমূল একটা পরিবর্তন, খুব অল্প দিনের জন্য হলেও একটা খুব ভালো ছাপ ফেলবে এই ধনুরাশির ক্ষেত্রে। বুধ হচ্ছে ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক। এমন কিছু কিছু কাজ যেখানটাতে ম্যানেজমেন্টের প্রয়োজন রয়েছে, ম্যানেজমেন্ট কিছুতেই হচ্ছে না, সেই কাজগুলো কিন্তু এই সময়কালে হবে। দীর্ঘদিন ধরে করে আসা কাজ, যে কাজগুলোর কিন্তু একটা ভালো জায়গায় মানে ভালো একটা ভালো পরিণাম পাচ্ছিল না, সেই কাজগুলোতে একটা ভালো পরিণাম উঠে আসবে এই সময়কালে। বা দীর্ঘদিন ধরে কোনো একটা প্রজেক্টের আশায় ছিল, সে প্রজেক্টগুলো পাওয়া যাচ্ছিল না, সে প্রজেক্ট পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে ধনুরাশির এই সময়। এবং যে কাজগুলো করবে সেই কাজগুলোতেও কিন্তু বিশেষ গুরুত্ব এবং বিশ্লেষণ, দক্ষতা, দার্শনিক চিন্তা এগুলোও কিন্তু উঠে আসছে। যে সামনে থাকা ব্যক্তি কি অভিভূত করবে, সামনে থাকা ব্যক্তিকে নিজের মুখের কথা, নিজের কথার মায়াজালে অভিভূত করে দেওয়া, সেখান থেকে কাজ হাসিল করে নিয়ে আসা, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে এই ধনুরাশির। অর্থাৎ মঘা নক্ষত্রে খুবই একটা ভালো, যারা সরকারি কাজ বেসরকারি কাজ করছেন তাদের জন্যও ভালো হবে এবং তার সাথে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। এরপরে সাত তারিখ থেকে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তখন পূর্বা ফাল্গুনী নক্ষত্রে বুধও অবস্থান করবে, সূর্যদেবও অবস্থান করবে এবং অবস্থান আবার কেতু অবস্থান তো আগে থেকেই করছে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে তো বললাম যে এটা বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ যে কোনো কাজে কিন্তু সফল হয়ে যাওয়া, সেই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে এই নক্ষত্র। শনিদেবের ঢাইয়া চলছে বর্তমানে, শনিদেবের যে প্রভাব, সেই প্রভাবকে তো দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কেটে দিচ্ছে এবং এই ঢাইয়া চলাকালীন দেবগুরুর যে একটা আশীর্বাদ এবং ভাগ্যের যে একটা বিশাল প্রভাব পড়বে এই ধনুরাশির উপর, এটা বিশাল পাওয়া ধনুরাশির। সব দিক থেকে উন্নতির একটা জোয়ার আসবে এই ধনুরাশির জীবনে, সাময়িক হলেও এটা কিন্তু বিশাল ছাপ ফেলে যাবে। যারা সোনা, চাঁদি, কাঁসা, পিতল, ব্রোঞ্জ এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছেন, রেভিনিউ ডিপার্টমেন্টে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, এই সমস্ত কাজে উন্নতির যোগ রয়েছে। পড়াশোনার ব্যাপারেও যথেষ্ট ভালো। এই যে যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, বহুদিন ধরে যেতে পারছিলেন না, তারাও বিদেশে যেতে পারবে এই সময়কালে। একটু চেষ্টা করলে বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হবে, নিজের শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ এই নবম ঘরই হচ্ছে উচ্চশিক্ষার ঘর, অর্থাৎ উচ্চশিক্ষার দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো একটা উন্নতির যোগ রয়েছে এই সময়কালে।
যারা সরকারি কোনো টেন্ডারের আশায় বসে রয়েছেন বা সরকারকে মাল সাপ্লাই করেছেন তার বিল পাচ্ছিলেন না, সেই বিলগুলো পাওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে তৈরি হচ্ছে। বাড়িতে একটা খুশির আবহাওয়া এই সময় থাকবে, বাড়িতে খুশির আবহাওয়া থাকবে, দাম্পত্য জীবনে একটা খুশির আবহাওয়া থাকবে, পিতার সাথে সন্তানের একটা মধুর সম্পর্ক থাকবে, সন্তান পিতার কথা শুনে উঠবে বসবে, এরকম পরিস্থিতি তৈরি হবে এই সময়কালে। এত সুন্দর একটা যোগ তৈরি হয়েছে। তবে আবার মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এগুলোও থাকবে, কারণ রাজা রাজার ঘরে অবস্থান করছে, তো রাজার মধ্যে যেরকম অহংকার থাকবে, ক্রোধ থাকবে, সেরকম প্রজাদের প্রতি প্রেম ভালোবাসা এগুলোও তো থাকবে। তো এই জিনিসগুলো মিশ্রিতভাবেই থাকবে, ভালো মন্দ সব কিছু মিশিয়েই কিন্তু থাকবে। অর্থাৎ খুবই একটা ভালো সংযোগ বুধ, সূর্য এবং কেতুর এই তিনটি গ্রহের অবস্থান ভাগ্যের ঘরে। এবং আমি প্রত্যেকটি ভিডিওতেই বলেছি ধনুরাশির ক্ষেত্রে যে কেতুর যে পরিবর্তনটা হয়েছে ধনুরাশির ক্ষেত্রে, এটা খুবই ভালো পরিবর্তন, গোচরে যথেষ্ট ভালো ফল দিবে কেতু। কেতু ভাগ্যের ঘরে অবস্থান করা মানে যতই গভীরে পড়ে যাক, সেই গভীর থেকে উঠে আবার ঘুরে দাঁড়াতে পারবে। এটা হচ্ছে কেতুর এই নবম ঘরের বিশেষ জাদু। যতই গভীরে পড়ুক কেতুর কিন্তু আশীর্বাদ থাকবে, কারণ এটা ঈশ্বরীয় ঘর এবং কেতু থেকে আধ্যাত্মিক জগৎ এই জিনিসগুলো বুঝায়। গুরুর ঘরে কেতু কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দেয়। তো যাই হোক, বুধের এই পরিবর্তন এই যথেষ্ট ভালো পরিবর্তন। এরপরে বুধ পনেরো তারিখে চলে আসবে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো সেই নক্ষত্রে আর কিছু মানে সেই মানে কি বলবো, পনেরো তারিখ ওই দিনই আবার নক্ষত্র রাশি পরিবর্তন করে নেবে। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্র নিয়ে পরবর্তী স্টেজে আলোচনা করব, যখন রাশিটা পরিবর্তন করবে, যে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে বুধের অবস্থান কীরকম হতে পারে। তো যাই হোক, বুধের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এই সময়কালে কোনো রকমভাবে সরকারি অফিসারদের সাথে কোনো রকমভাবে দুর্ব্যবহার বা খারাপ ব্যবহার করা যাবে না। তবে এটাও ঠিক, সরকারি অফিসার যারা ঊর্ধ্বতন অফিসার, উপরের অফিসার, তাদের কিন্তু মানে সহায়তায় কিংবা তাদের সাহায্যে কাজ কিন্তু যথেষ্ট এগিয়ে যাবে এই ধনুরাশির। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যে উপরের কোনো অফিসারের সাথে উল্টাপাল্টা কথা বলে দিলাম সেটা যেন কোনো সময় না হয়, তাহলে কিন্তু কাজ বানচাল হয়ে যাবে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়েই করবেন। তো এরপরে আবার আসবো। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবেই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।